Hey what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বরাবরের মতন আজকে আবার আরেকটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি। সো গাইস, তোমরা তো ইদানিং দেখতেইছো যে র্যাঙ্ক পুশের যতগুলো ভিডিও আমি আপলোড করেছি প্রত্যেকটাই কিন্তু মানে গ্যাং মাস্টার পুশ করার জন্য এই বিআরে আমি সেগুলোকে আপডেট করে মানে নতুন করে নতুন ভিডিওগুলো দেই আর কি। তো আজকে হঠাৎ মনে পড়লো যে, মনে পড়লো না মানে ইচ্ছাকৃতভাবে আমি সিএস ম্যাচ স্টার্ট দিই, আর সিএস ম্যাচে স্টার্ট দেওয়ার পরে কি কাহিনী হয় না হয় তোমরা সেটা দেখো ভালো হলে তাইলেই বুঝবে। তো দেখো প্রথমে একটা হেডশট মেরে দিছি ভাই, সামনে এসে মানে হকার শট লেগে গেছে আর কি, ভুলে মনে হয়। তো একটাকে হেডশট মারার পর পরেতে এদিকে আসি ভাই, এদিকে এসে আরেকটা হেডশট লেগে গেছে, মানে যেটাই মারতেছি সেটাই কি হেডশট লাগতেছে। সো গাইস দেখতেইছো মানে যেটাই মারতেছি সেটাই হেডশট লাগছে মনে হয়। ওই যে রাত ভাইয়ের কাছ থেকে কিছু হক শট মানে নিয়েছি আর কি। তো যাই হোক জাস্ট ফান। তো দেখো এদিকে দুইটাকে মেরে দিছি, তো হেডশট মেরে দেখি আরেকটা আছে কই, আরেকটা এই উপরে নাকি যে এ ভাই বলতে না বলতে সামনেই দেখো। তো দেখো 110-এর হেডশট খাইছে, দাঁড়াও এইবার পিছু লাগবে যেভাবে এক মারবো। তো দেখো ফাইনালি এখানে 20-15-র মতন ড্যামেজ দিয়ে কিল পেয়ে যায় লাস্ট এসে। তো প্রথমে কিন্তু আমি ড্যামেজ দিছিলাম। তো যাই হোক দেখো এই রাউন্ডে চলে আসি, আর দেখো আমি একা চারটা প্লেয়ার। তো দেখো এখানে একটা চলে আসে আর এটা এসে কি করে, আর এ অবস্থা দেখো এখানে এসে আমাকে লল দেয় ভাই, ললের জবাব তো আমি দেবই ওকে। তো দেখো আমরা চলে আসি পরবর্তী রাউন্ডে, আর দেখো হেডশট লাগছে ভাই, দাঁড়াও এই সাইড দিয়ে কি ঘুরে যাওয়া যায়, আর এই সাইডে গেলে মাইরটা খাবো মনে হয়, তো এই সাইডে না যাই ভালো। তো দেখো আমি ব্যাকে চলে যাই, তো ওটাই আমার জন্য ভালো হবে, কারণ ওই যে ওই সাইড দিয়ে মানে হেডশট লাগে আর কি বেশিরভাগ, ওই যে কাভারে দাঁড়ায় থাকবে। আর দেখো এনিমি আর কই এই সাইড দিয়ে আসতে পারে একটা, তো আমি এই জায়গায় দাঁড়াই দেখি যদি এই সাইড দিয়ে আসে আমি এই সাইড দিয়ে কভার। এই দেখো বলতে না বলতে দেখো এই যে চলে আসছে ভাই, ভাই দাঁড়াও এইবার যাত্রা, দাঁড়াও আর এক শট ভাই, ভাই আমার কিল চুরি করে নিয়েছে, এটা কি কোনো কথা? তো যাই হোক দেখো এখানে কিন্তু আমার ইজি কিলটা চুরি করে নিয়েছে আমার টিমমেট বলে কিছু বললাম না, তো বাদ দাও ও বিষয়। তো দেখো আমরা এই রাউন্ডে মানে অলরেডি তিনটাকে মেরে দিছি, আর একটা আছে। তো দেখো আরে একটা আছে, একটা ওই যে সামনে খাড়া, এই যে এই গুলালের এই জায়গায় নাকি, তো এই যে এই জায়গায় ভাই ক্যারেক্টার মারছে, তারা এইবার একটা শট ভাই, ভাই কেমন লাগে লল দিছিলে না, এই দেখো লল দেখো, যতক্ষণ না এই রাউন্ডে মানে দেখাবে ততক্ষণ ধরে আমি লল দেবো। তো চলে আসি আমরা পরবর্তী রাউন্ডে, আর পরবর্তী রাউন্ডে দেখো এনিমি উপরে দাও ওরিয়ম চালাই দে, এইবার যাত্রা ইএমপির ভাই পিছে পিছে আর একটা, দাঁড়াও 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 একে আগে মারবো, এই হেডশট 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 ভাই হেডশট লাগে রে, বডি শট ভাই দুইটারই বডি শট লাগছে, ওই দুইটাই ডাউন হয়ে গেছে। তো যাই হোক দেখো এখানে কিন্তু মানে কোনো মতে জাতা দিয়ে দুইটার ডাউন করে দিছি, তো এই কিলটা কনফার্ম করে দিছে। তো এদের আমাকে মেডিকেটটা এই জায়গায় করে নেওয়া দরকার, কারণ এসপি না থাকলে তো ওই জায়গাতে এমনিতেই মেরে খাওয়া লাগবে। তো দেখো এই জায়গায় মেডিকেটটা সর্বপ্রথম আগে করে নেই, আর এনিমি আছে কই, আর এনিমি আছে একটা, এ ভাই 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 কই থেকে মারে। তো দেখো ফাইনালি একেও কিন্তু মেরে দেয়, আর আমাদের কিন্তু কয় রাউন্ড, তিনটি রাউন্ড আমরা জিতে যাই। তো চলে আসি আমরা এই রাউন্ডে, তো দেখি এই রাউন্ডে আমরা কি করতে পারি। আর এনিমি কিন্তু অলরেডি উপরে চলে আসছে ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে ইএমপি চাপা দিব, আরে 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 নিচে নামছে ভাই, নিচে নামছে, তারপরে ইএমপির জাতা দিছি। ওই যে আগের রাউন্ডেও জাতা, এই রাউন্ডেও জাতা দিয়েই কি মারতেছি খালি। তো দেখো এখানে কিন্তু একে এসে মানে মেরে দেয়। আর উপরে, এই উপরে মনে হয় দুইটাই কি উপরে? তো দেখো দুইটাই মনে হয় উপরে আছে। আরে আমার টিমমেট একজনকে ডাউন করে দিয়েছে। তো দাঁড়াও, এই টায়ারের পরে জাম্প দিয়ে উপরে যাই। এইবার ক্যারেক্টারটা মেরে দিলাম, এক গুলাল ফাটে গেছে ভাই, নিচে দৌড় দিছে আবার। দাঁড়া, এইবার যাতা ইএমপি যাতা ভাই, যাতা দিতে দিতে একটা হেডশট লেগে গেছে। আর আছেই মাত্র একটা এনিমি। দাঁড়া, ও এই জায়গা থেকে বের হবে না, এই জায়গায় তো আছে না কই আছে? তো এই ভাই ডাউন করে দিছে আমার টিমমেটটাকে আবার। তো দাঁড়াও, এ বাইর হও, বাইর হও, দাঁড়াও এই জায়গায় দাঁড়াও, এখন বাইর হও ভাই, বাইর হও, বাইর হবে কি হেডশট দেবো, বাইর হও, বাইর হও ভাই, ভাই জুনে পরেই মরছে, এটা কি কোনো কথা? সো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাইও। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই।